আর ওইটা দাও, ওইটা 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 দাও। হলুদ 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 হলুদ, হ্যাঁ হ্যাঁ দাও। এবারে এসো। কি কি করবে? দাঁড়াও, কি করবো আমি দেখছি।
Hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো আর সুস্থ আছো সবাই। তো এই গরমে প্রচণ্ড গরম পড়েছে আমাদের এখানে, মানে আমি এখন ডায়মন্ড হারবারে আছি, তো প্রচণ্ড গরম, মানে কদিন তো খুবই গরম পড়েছে। তো যাই হোক, আজকের হচ্ছে সকালবেলা, এখন সকালবেলা বলাটা ভুল হবে, এখন ওই এগারোটা সাড়ে এগারোটার মতো বাজে। তো আমার মেয়ে আর ওই আমার পাশের বাড়ি দিদির মেয়েটা, ওই দুজনে মিলে খেলছে দেখো। তো ওই দুজন ও এসছে, তো আমার মেয়ের মেয়ের খুব আনন্দ হয়েছে যে সৃষ্টি এসছে বলে খুব আনন্দ পেয়েছে, ও খেলছে সৃষ্টির সঙ্গে। আর তোমরা জানোই বাড়িতে গেলে আমার বিশেষ কোনো কাজ থাকে না, এই বসে আর খাওয়া, বসে টসেই খাওয়া দাওয়া ছাড়া আর কোনো কাজ থাকে না, কিন্তু তাও সময় পারই হয়ে যায়। ঘরে এত কাজ করি তাও মানে সময় পেরোতে চায় না, আর ওখানে গিয়ে কাজ থাকে না তো সেই জন্য অনেকটা সময় পেরিয়েও যায় এদিক ওদিক করতে করতে। তো সে যাই হোক, সেটা আমার সেটা আমার সমস্যা। তো যাই হোক, আজকের কি মা রান্না করেছে, কি মেনু, সেগুলো তোমাদেরকে দেখাবো। আর পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর কি বলবো, যারা নতুন আছো তারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা অন্তত, তো যা নতুন নতুন ভিডিও দেখতে পাবে। আর আমি প্রতিদিন কি করি না করি সেই সব, কোথায় যাই না যাই সেই নিয়ে আমার চ্যানেলে ব্লগ দিই। তো সেই সংক্রান্ত ব্লগ আমি শুধুমাত্র যে নিজে নিজে কি খাচ্ছি নিজে কি করছি সেইগুলো ছাড়াও আমি মোটামুটি কাদের সঙ্গে দেখা হয় এইসব নিয়েই আমি দেখাতে থাকি, কোথাও কোথায় যাই, কি হচ্ছে না হচ্ছে। তো যাই হোক, তোমাদের ভালো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো, তাহলে আমি বুঝতে পারবো যে তোমাদের ভালো লাগছে আমার ভিডিওগুলো। তো আজকে ব্লগটা দেখতে।
হুম, কোথায় দেবো? না, কোথায় দিতে হবে না, দাও। আমি দিব। আমি দিই। না, তুমি দেবে। হাই।
আর এইদিকে ওরা দেখো কালার ম্যাচিং করে করে ওই রিংগুলো ছুঁড়ে ছুঁড়ে খেলছে। একবার ও খেলছে, একবার আমার মেয়ে খেলছে, একবার সৃষ্টি খেলছে, একবার মেয়ে খেলছে।
কি হলো?
তো বাচ্চা মানুষ কেউই ভালো করে পাচ্ছে না, তো আমি বলছি দেখ তোরা খেল, আমি এগুলোকে ভিডিও করি।
যা হলো না। দি ও এনে দেবে, ও এনে দেবে, বোন এনে দেবে। তুই খেল, এবার বোন এনে দেবে।
তো এইসবই করছিলাম ওদের সাথে কিছুক্ষণ।
যা সোনাইরও হলো না।
আর ওইদিকে মা রান্না বান্না করছে, আমি আর কিছু করছি না।
হ্যাঁ হ্যাঁ হয়েছে।
অ্যাকচুয়ালি বাড়িতে আসলে তো আমি কিছু করি না, সে তো তোমরা জানোই।
সৃষ্টি দিয়ে আয় এরকম করে। যা আবার হয়নি, আবার এবার সৃষ্টি দেবে।
ওই মা করে, মাকে যদি কিছু সাহায্য করার হয়, মানে একটুখানি যদি কেটে কুটে কিছু দেওয়ার হয় তো দিই, আর তাছাড়া কিছু করি না।
হ্যাঁ দিদি দেবে এবার।
মানে মা বলে থাক ছেড়ে দে, করতে হবে না।
দাঁড়া দিদি
মিনু।
আর মা তাড়াহুড়ো করে করে, আমি তাড়াহুড়ো করে করতে পারি না, সেটাও একটা কথা।
দিক, দিদি দিক, দিদিকে দিতে দাও।
মানে মায়ের মতো তাড়াহুড়ো করে করতে পারি না, আমার মা অনেক তাড়াতাড়ি করে কাজ করে।
এই হয়েছে, এবার তুমি দেবে, দাঁড়াও দাঁড়াও।
তো যাই হোক, এরা খেলছিল, আমি সেই জন্যই ভিডিওগুলো করছিলাম, তো তোমাদের সাথে শেয়ার করছি, সেটা দেখো।
এবার দিদি
হ্যাঁ, দিদির সঙ্গে
আচ্ছা আচ্ছা, তোর কি এই দিদির সঙ্গে এখানে দাঁড়া ফটো তুলি।
পরে যাস, পরে যাস, দাঁড়া দাঁড়া, পরে যাবে দিদি, পরে যাবে। ওঠো হ্যাঁ, ওর ওখানে উঠে খেলো, ওঠো। আচ্ছা দাঁড়া দাঁড়া, শোনো, ওর শরীরটা খারাপ তো, জ্বর হয়েছিল, দিদির অনেকদিন ভুগেছি, দিদি ভালো লাগতেছে না, দিদি চলে যাক, আমি গিয়ে আসি।
আর এইদিকে দেখো মা কি রান্না করেছে, এটা করেছে থোড়, মানে থোড় যেটা জানো কুচো বলে, থোড় বলে, তো যাই হোক সেই থোড়ের বড়া করেছে। আর এইদিকে মা ভাত বসিয়েছে, মা ভাতটা সবে বসিয়েছে। আর এদিকে দাঁড়াও দেখাচ্ছি, এদিকে টক ডাল করেছে আম দিয়ে আজকের। আর করেছে, আমি আবার বলছি আরেকবার দেখাবো, সবাইকে দেখাবো। এটা তো থোড়ের বড়া তোমাদেরকে বললাম, আর থোড়ের বড়া করেছে। তো মা এই থোড়ের বড়াটা খুব টেস্টি করে, খেতেও খুব ভালো লাগে। আর এদিকে এটা কি জিত্ত ফুল ভাজা করেছে, আর ওইদিকে বেগুন আলু দিয়ে একটা মানে ভাজা ভাজা করেছে, আলু বেগুন দিয়ে। যাই হোক, আর একটা কি একটা বলছিল মা যে করেছে। আর হয়েছে দেখো পায়েস সিমুই করেছিল মা, সিমুইয়ের পায়েস করেছে। আর এদিকে কাঁচকলাগুলো সেদ্ধ করে রেখেছিল মা, তো সেই সেদ্ধগুলো খোলাগুলো ছাড়িয়ে আর মানে মানে এগুলো আলাদা করে রাখছে। তো এই কাঁচকলার কোপ্তাটা হবে পরে, সেটা তোমাদের সাথে পরের এপিসোডে মানে পরের ব্লগে আমি শেয়ার করব যে মা কীভাবে কাঁচকলার কোপ্তা করে, সেটা আমি পরে শেয়ার করব। তো ওই খোলাগুলো মা আলাদা করে ছাড়িয়ে রাখছে, আর কাঁচকলাগুলো আলাদা করে খোলা থেকে ছাড়িয়ে রাখছে এখন। তো এখন এইটুকুই করেছে, পরে যখন করবে তখন তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করব। আর তো মা অন্যরকমভাবে করে, ভালো লাগে, আমার বেশ খেতে ভালো লাগে। এইসব আইটেম আমি নিজে মানে খুব একটা করে খাই না বাড়িতে, তো সেই জন্য মায়ের কাছে গেলে মা করে, তো আমার খেতেও ভীষণ ভালো লাগে।
বলবো।
আর এদিকে দেখো সোনাই চান করতে গেছে, এদিকে গামলাটা প্রত্যেক দিনই ওকে এখন গামলাতেই চান করছে, কারণ মামার বাড়ি থেকে চলে গেলে আর এই গামলাও পায় না, তো সেই জন্য এখন মামার বাড়িতে আসে যখন ও গামলাতে চান করে নিক। আর এইদিকে দেখো ওইদিকে ট্রেন যাচ্ছে, আর ও ওইদিকে তাকিয়ে তাকিয়ে দেখছে ট্রেনটা। কন্টিনিউ। সোনাই ভালো লাগছে সোনাই চান করতে?
হ্যাঁ, ভালো, হ্যাঁ ভালো লাগছিল চান করতে।
কেমন লাগছিল তোর চান করতে? চান করতে ভালো লাগছিল?
হ্যাঁ মা।
আচ্ছা, ও আমার পাশে বসে বসে এখন আমি যেহেতু ভয়েস ওভার দিচ্ছি তো সেই জন্য জিজ্ঞাসা করছি যে কেমন লাগছে, বলছে ভালো লাগছিলো চান করতে। আর এখান থেকে ওঠানোর সময় সে যা কান্নাকাটি করে করে ওঠে সে আর বলার নয়। আর এইদিকে দেখো সন্ধে হয়ে গেছে, আর আমার মেয়ে কি করছিল একটা, এই ওরম নয়,
পাটা দিয়ে আসি।
দিদিমাকে একটু দেখাই।
দিদিমাকে দেখবি, দিদিমা পা ধুতে গেছে, দাঁড়া।
ওই ওই চলে যাচ্ছে। গরমে হাফ সেদ্ধ হয়ে। আয় চলে আয়।
খাইয়েছি,
হ্যাঁ, ওই ছাতু খেয়েছে, ছাতু জল দিয়ে গুলে পাতলা করে, আর ওই গ্লাস বড় গ্লাসটা হাফ গ্লাস করে নিয়েছিলাম, ওইটা খেয়েছে।
ভালো। একটু বসি আয় আমার কোলের ধারে, তুই বস, আমি এদিকে বসি।
হ্যাঁ একটু বস, এই চেয়ারটা, এই চেয়ারটা, তুমি ওই চেয়ারটায় বস। তো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর গরমে কেউ বাইরে বেরিও না। এই একটাই কথা বলবো, আর কি বলবো, দরকার হলে নিশ্চয়ই বেরোবে, বেরোতে তো হবেই, কাজে থাকলে বেরোতে হবে। তো টাটা, বাই বাই। নেক্সট ব্লগে তোমাদের কাঁচকলার কোপ্তা দেখা।